আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাচপুর ফার্নিচারের পক্ষ থেকে। আবারও চলে আসলাম ভাইরাল চিংড়ি কর্নার সোফা নিয়ে। এই কর্নার সোফাটার কালারটা কাস্টমাইজ করেছে উত্তরার আব্দুল হামিদ খান ভাই। এটা আমাদের দশ মিনার কর্নার সোফার যে এই কাপড়টা, এটা দিয়ে এই ভাই কাস্টমাইজ করে নিয়েছে। এটা হচ্ছে খুবই চমৎকার চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু চমৎকারভাবে বেশি আছে ইনশাল্লাহ। এবং কর্নারটা কিন্তু তিনতলার নকশা করা আছে ইনশাল্লাহ, একতলা, দোতলা, তিনতলা। এবং সিটের কাপড়টা কিন্তু কাস্টমাইজ করার পরে খুব চমৎকারভাবে আসছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দরভাবে আছে। এবং নিচে কিন্তু আমরা জমিন খোদাই করে সেগুন কাঠের উপরে নকশা করে দিয়েছি, একবারে সম্পূর্ণ এটাই চমৎকারভাবে করা আছে। কফি টেবিলটার সাথে কিন্তু খুব সুন্দরভাবেই আমরা নকশা করে দিয়েছি। এবং কফি টেবিলের সাথে কিন্তু চারটা মরা আছে, এই পাশে একটা মরা আছে। এবং সেগুনের ফাইবারগুলো কিন্তু প্রতিটার সাথে আমরা দিয়ে দিয়েছি দেখেন। এবং নকশাটা কিন্তু খুব সুন্দরভাবে জমিন খোদাই করে নকশা করা থাকে। প্রতিটা সিটের সাথেই পাঁচটা বালিশ থাকবে ইনশাল্লাহ, এবং দুইটা কুশন বালিশ থাকবে কর্নারের সাথে, দুই পাশে দুইটা মরা আছে। এবং অনেকে বলেন যে ব্যাক সাইডে আমাদের যে কি আছে, ব্যাক সাইডটা একটু দেখবেন। ব্যাক সাইডটার খুব সুন্দরভাবেই কিন্তু আমরা কাপড় দিয়ে সম্পূর্ণই আমাদের ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করে দিয়েছি। এবং সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় উপরেরগুলো, সিটের কাপড়গুলো, এবং সলিড ফোম এখানে ইনশাল্লাহ দেওয়া আছে। আপনারা চাইলে আপনারাও কাস্টমাইজ করে যে কোনো কাস্টমাইজ কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশ কিন্তু এই কর্নার সোফাটা ডেলিভারি ফ্রি পাচ্ছেন। লিখিত গুণ প্রকারের জন্য গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছর, এবং ফোম কাপড়ের জন্য গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, একবার লিখিত আকারেই আমরা দিয়ে থাকি। আমাদের লোকেশনটা খুবই সহজ, যারা আসতে চান আমাদের লোকেশনে কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।